হাতে বেরাস বেরাসটা নাও, টুপি ঠিক আছে।
হুম। হুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আগামীকাল শুক্রবার পবিত্র জুম্মার দিন। আমরা যারা প্রতিদিন পাঁচ ওয়াক্ত সালাত আদায় করি না, তারাও জুম্মার দিন নামাজ পড়ার জন্য মসজিদে যাই। আর আপনারা জানেন যে জুমার দিন মসজিদে একটা মানে মুসল্লিদের একটা চাপ থাকে। তো সেক্ষেত্রে আগামীকাল জুমার দিন <clears throat> আপনাদের মসজিদের খতিব সাহেবের আলোচনার মধ্যে যদি মাদক, জুয়া ও অনৈতিক কাজের বিরুদ্ধে বা বিপক্ষে কিছু কথা হয়, তাহলে আমার মনে হয় ভালো হয়। মাদক সেবন করলে, মাদক বিক্রি করলে এবং জুয়া খেললে ইসলামের কি বিধি বিধান আছে, এজন্য কি শাস্তি আছে পরকালে, এবং এর থেকে যদি কেউ ফিরে আসে তার জন্য কি সুসংবাদ রয়েছে, এই সম্পর্কে যদি হুজুর কিছু কথা বলেন এবং এর মাধ্যমে একটা সতর্কবার্তাও দিয়ে দিতে পারেন মসজিদ থেকে, যে যদি আমাদের এলাকায় আমাদের পরিবেশ নষ্ট করে কেউ, আমরা সেটা কোনোভাবেই মেনে নেব না। সবাই মিলে তাকে বুঝাবেন, যদি সে না বুঝে তখন তাকে হাতে নাতে ধরে আইনের কাছে, প্রশাসনের কাছে দিয়ে দেবেন। ভান্ডারিয়াতে বেশ কয়েকটা ওয়ার্ড থেকেই একের অধিকবার ফোন দিছে বা মেসেজে বলছে যে ভাই এই ঘটনা, আমাদের ওয়ার্ডে এই সমস্যা। আসলে ভাই এক সময় তো এগুলো করছি, জানি কোন ওয়ার্ডে কি চলে বা না চলে, কোথায় কোন স্পট আছে তাও জানি। এখন ব্যাপার হচ্ছে আমরা এলাকার মানুষ যদি একটু ঐক্যবদ্ধ হই এবং এদেরকে একটু সুন্দরভাবে তালিম তরবিয়ত দেই, আশা করি পরিবর্তন হবে। আমি যখন পরিবর্তন হয়েছি, আল্লাহ যখন আমাকেই পরিবর্তন করেছে, তখন এরা তো কিছুই নয়। তো মানুষ পরিবর্তন হতেই পারে এবং তারা অবশ্যই হবে, এরকম একটা ধারণা নিয়ে তাদের কাছে যান, তাদেরকে একটু দিলে দরদ নিয়ে, দিলে ব্যথা নিয়ে তাদেরকে বুঝান, পরিবর্তন হবে আশা করি। তারপরে যদি তাদের জায়গায় তারা অটল থাকে, তখন আমরা এলাকার মানুষ তাদেরকে ধরে প্রশাসনের হাতে সোপর্দ করতে পারি। ধন্যবাদ।